দর্শক, একটা খবরে শুধু আপনাদেরকে একটু নজর দিই, এই খবরটার সাথে আরো কিছু জিনিস জড়িত, সেই জড়িত আছে বলে আপনাদের সামনে বলা। দেখেন খবরটা খুব ছোট। হুম, দেশ এখন অস্থিতিশীল, এবছরই নির্বাচন অনুষ্ঠান কঠিন, নাহিদ ইসলাম। নাহিদ ইসলামকে এখন সবাই চিনে গেছেন মোটামুটি, রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে বলছেন। খবরটা এরকম, বাংলাদেশের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার এখনো জনগণের নিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি, দেশ এখন অস্থিতিশীল, তাই এই বছর জাতীয় নির্বাচন অনুষ্ঠান কঠিন হবে। সম্প্রতি রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে মন্তব্য করেছেন। তিনি বলেন, গত সাত মাসে আমরা সবাই আশা করেছিলাম স্বল্পমেয়াদী সংস্কারের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, কিছুটা উন্নতি হয়েছে, তবে আমাদের প্রত্যাশার তুলনায় তা পর্যাপ্ত নয়। আর বাদ বাকি গেলাম না, আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে আপনারা তো দেখছেন না। উনি কিছুদিন আগে তো সরকারে ছিলেন, অল্প দস্তুর, তো সরকারও তাই বলছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে, প্রধান উপদেষ্টা বলছেন আইন শৃঙ্খলার তেমন কোনো অবনতি হয়নি, নাহিদ ইসলামও বলছেন কিছু নাকি আইন শৃঙ্খলার উন্নতি, আপনারা তো দেখতে পাচ্ছেন চারদিকে কি উন্নতি হয়েছে। বাদেই দিলাম, মাত্র উপদেষ্টা থেকে তিনি এখানে এসেছেন না, আরো ওনার বন্ধুরা যারা আছেন উপদেষ্টা পরিষদে তারাও আসবেন শোনা যাচ্ছে না, আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ তারা আসবেন। এবং মাঝে মধ্যে তারা বলেন যে আমাদের নতুন দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। নতুন দল কি দল, এটা তো বাস টাচ সবকিছুই তো সরকারের তত্ত্বাবধানে, সরকার সেখানে আশীর্বাদ দিয়ে রেখেছে না, তো সরকারের সঙ্গে তাদের একটা কম্বিনেশন থাকা দরকার। হোয়ারেজ আমি যেদিন কথা বলছি ছয় মার্চ দু হাজার পঁচিশে নাহিদ ইসলামের এই সাক্ষাৎকার যেদিন পত্রপত্রিকা এসেছে, সেই দিনই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন স্বল্প মেয়াদী সংস্কার হলে ডিসেম্বরের নির্বাচন স্পেসিফিক, আর দীর্ঘমেয়াদী সংস্কার হলে আগামী বছর দুই হাজার ছাব্বিশের জুনে নির্বাচন, ঠিক কিনা? এবার দেখেন বিএনপি না হয় ইলেকশন একটা হলেই তারা ক্ষমতায় চলে যাবে এরকম একটা ব্যাপার স্যাপার আছে, তো বিএনপি অস্থির হয়ে গেছে। আচ্ছা, জামাত ইসলামী তাদের নিজস্ব ইকুয়েশন থেকে তারা একটু পিছাতে চায়, ইন্টেনশনটা তো এরকম। দেশের জনগণ কি চায়? আমরা এক জায়গায় দীর্ঘ সময় ধরে আমরা চলাফেরা করেছি, মানুষের মধ্যে এরকম একটা ইন্টেনশন আছে। মানুষ বলে আচ্ছা এই যে ছয় সাতটা মাস গেল, দেশের কোথাও কি একটা ইট গাঁথা পড়েছে, মানে নতুন একটা রাস্তাঘাট উন্নয়ন পরিকল্পনা নতুন করে কিছু? কিচ্ছু না। আইন শৃঙ্খলা কোথায় নেমেছে উপদেষ্টারা যাই বলুক না বলুক, এটা আমার আপনার সবার বোঝ হয়ে গেছে। তাহলে প্রধান উপদেষ্টা যেই কথা বলছেন, এই মাত্র উপদেষ্টা পরিষদ থেকে আসা নতুন দল করা, যাদেরকে নিয়ে এই উপদেষ্টা পরিষদেরই কারো কারো সরকারের মধ্যে কারো কারো বিরাট বিরাট স্বপ্ন নাহিদ ইসলাম আগামীতে প্রধানমন্ত্রী হবেন, তিনি যখন বলেন যে বছর নির্বাচন টাফ, তার মানে আমাদেরকে কি ধরে নিতে হবে যতই বলা হোক ডিসেম্বরে নির্বাচন ডিসেম্বরে নির্বাচন, আদতে নির্বাচনটা ডিসেম্বরে হবে না? সেই সত্যটাই নাহিদ ইসলামের মুখ দিয়ে বের হয়েছে। কারণ তার সঙ্গী সাথে আর যারা আছেন, সার্জিস আলম কি বলেছেন তার আগের দিন, মোটামুটি হুঙ্কার ছেড়েছেন, কেউ যেন শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন না চায়। এক একবার এক এক টাল্টি বাল্টি বলা হয় একে না, যে একবার শেখ হাসিনার বিচার লাগবে, একবার আওয়ামী লীগের বিচার লাগবে, একবার আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া লাগবে, একবার হচ্ছে সংস্কার শেষ করা লাগবে, সংস্কার না করে নির্বাচনে যাওয়া যাবে না, বলছে না তারা। এই জাতীয় নাগরিক কমিটিতে যারা আছে, যারা সরকারের ব্লেসিং পেয়ে আছে, তারাই তো এসব কথাবার্তা বলছে। তাহলে এটা যদি হয় তাহলে দেশের মানুষ কি বুঝবে? আচ্ছা, নির্বাচন যদি এরকম একটা আয়োজন করাই হয়, নির্বাচনটা কেমন হবে? বিএনপির যে যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন না, এই যে এত এত অস্ত্র দেশের মধ্যে, অবৈধ অস্ত্র, সে অস্ত্র উদ্ধার হয়েছে, যেগুলো পাঁচ আগস্টের সময় সমসাময়িক সময় লুট হয়েছিল, সেগুলো উদ্ধার হয়নি। সেগুলো উদ্ধার না হয়ে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব? এই ঝুঁকি কোন রাজনৈতিক, বুঝদার কোন রাজনৈতিক দল নিতে যাবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia.